কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিনে লেখা আমার একটি কবিতা পাঠ করছি। সুকান্ত স্মরণে। জীবন যেন এক অনন্ত ক্ষুধার দর্শন, যেখানে রুটি অনুপস্থিত থেকেও কবিতার অক্ষরে জন্ম নেয় মহাকাব্যিক শাশ্বততা। কিন্তু তুমি অন্ধকারকে আলোকিত করার এক দুঃসাহসী শিখা। তুমি সুকান্ত, শূন্য পেটের ভিতরেও জ্বালিয়ে রেখেছিলে পূর্ণিমা, বিদ্রোহের দীপশিখা। তোমার শব্দ ছিল অন্নহীন মাটির কণ্ঠস্বর, শ্রমজীবী মানুষের দগদগে রোদে ঘামের ফোঁটা থেকে উঠে আসা এক তীব্র রাগিনী অগ্নিসঙ্গীত। তুমি সেই অগ্নির ভেতরেও লুকিয়েছিল এক গভীর রোমান্টিকতা, যেখানে অনাহার রূপ নিয়েছিল অদম্য সৌন্দর্যের প্রতীকে। মানুষ জন্ম নেয় সংগ্রামের মধ্য দিয়ে, আর মৃত্যু শৃঙ্খল ছিঁড়লেও তার লড়াই শেষ হয় না। কিন্তু তুমি সুকান্ত, অকাল মৃত্যু সত্ত্বেও রেখে গেলে আমাদের জন্য জীবনের শাশ্বত মশাল, যা আজও জ্বলে ওঠে প্রতিবাদের মাঠে, মানবতার কণ্ঠে। তুমি কেবল ক্ষুধার কবি নও, তুমি ছিলে প্রেমিকের মতো। তোমার প্রেম ছিল মানুষ নামের শ্রেষ্ঠ সত্তার প্রতি। তুমি ছিলে স্বপ্নদ্রষ্টা। তুমি ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিলে আশার প্রদীপ। তুমি ছিলে বিপ্লবী। তোমার কণ্ঠে জেগে উঠত অগ্নি শপথ, রক্তে আমার আগুন জ্বালো, রক্তে আমার আগুন জ্বালো। তুমি লিখেছিলে ছাড়পত্র, যেখানে বিদ্রোহের মিছিল নেমেছিল শব্দের ভিতরে। তুমি গেয়েছিলে হারানো দিনের গান, যেখানে শৈশবের ব্যথা কেঁদে উঠেছিল স্মৃতির কোল ঘেঁষে। তুমি বলেছিলে একজন কবির মৃত্যু, কিন্তু মৃত্যু তোমাকে গ্রাস করতে পারেনি। তুমি লিখেছিলে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, যেখানে বিপ্লব আর প্রেম এক হয়ে গিয়েছিল মহাকাব্যের সুরে। তুমি দুঃখের ইতিহাসের মুখপাত্র হলেও সেই দুঃখে ছিল আশার দীপশিখা। তুমি শিখিয়েছিলে কবিতা মানে শুধু কান্না নয়, কবিতা মানে ভালোবাসা, কবিতা মানে প্রতিবাদ, কবিতা মানে মানুষের ভেতরের অগ্নিকে জাগিয়ে তোলা। আজ তোমার জন্মদিনে আমরা স্মরণ করি তোমাকে শুধু ক্ষুধার নয়, বরং আনন্দের, প্রেমের, প্রতিবাদের, মানবতার কবি হিসাবে। তুমি আছো প্রেমিকের চোখে, শ্রমিকের ঘামে, শিশুর হাসিতে, মায়ের প্রার্থনায়। তুমি আজও আমাদের প্রেরণা, তুমি আজও অমর, তুমি সুকান্ত, তুমি আজও অমর।